কাছে চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, কোন আলেম যদি প্রমাণ করাতে পারে কোরআন আর হাদিস থেকে যে এই সাতাশের রাত্রিটাই শবে কদরের রাত্রি, সেই মৌলবীর জুতোর মালা পরে পশ্চিমবাংলায় বয়ান করবে।
পর্যন্ত কোন ওয়াহাবি লামাযহাবি আহলে হাদিস দলিলের আলোকে শবে কদরের রাত্রিতে জাগরণ করে এবাদত করা নাজাইজ প্রমাণ করতে পারেনি। কিয়ামতের সকাল পর্যন্ত দলিলের আলোকে শবে কদরের রাত্রিতে জাগরণ করে এবাদত করা নাজাইজ প্রমাণ করতে পারবে না, পারবে না, পারবে না। ছাব্বিশ রোজা দিবাগত রাত্রি সাতাশ তারিখে আমাদের দেশে সারা ভারতবর্ষে লাইলাতুল কদরের রাত্রি পালন করা প্রচলিত আছে। এখন একটি প্রশ্ন হলো যে লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করে ইবাদত করা জায়েজ কিনা। তাজিজানে মোহতারাম, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সমস্ত হাদিস বিশারদগণ এবং ফিকাহ শাস্ত্রবিদগণ সকলে বলেছেন লাইলাতুল কদরের রাত্রিতে জাগরণ করে ইবাদত করা জায়েজ, কারণ এই রাত্রিতে জাগরণ করে ইবাদত করলে মহান রব্বুল আলামিন তার পূর্ববর্তী গুনাহ সমূহকে ক্ষমা করে দেন। বেরাদার, ইবাদত করা যায় এই সম্পর্কে ওয়াহাবি, দেওবন্দি, আহলে হাদিস, লামাজাবি, গায়র মুকাল্লিদ এরা বলতেছে যে বেদাত হারাম না যায়, ইহাদের কথা ভিত্তিহীন, শরীয়ত বিরোধী কথা। এই সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারীদের কথাতে কর্ণপাত করবেন না। আপনার লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করা, রাত্রি জাগরণ করে জায়েজ। আপনি কোরআন মাজিদ তেলাওয়াত করুন, তওবা ইস্তেগফার করুন, জিকির আজকার করুন, তাসবিহ তাহলিল করুন, নামাজ পড়ুন, কোরআন মাজিদ তেলাওয়াত করুন, বেশি বেশি করে মহানবীর ওপরে দরুদ ও সালাম পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মহানবীর ওসিলা দিয়ে, বুজুর্গানে দিনদের ওসিলা দিয়ে দোয়া করুন, তওবা ইস্তেগফার করুন, ইহা জায়েজ। আজ পর্যন্ত কোনো ওয়াহাবি, লামাযহাবি, আহলে হাদিস দলিলের আলোকে শবে কদরের রাত্রিতে জাগরণ করে ইবাদত করা নাজাইজ প্রমাণ করতে পারেনি। কিয়ামতের সকাল পর্যন্ত দলিলের আলোকে শবে কদরের রাত্রিতে জাগরণ করে ইবাদত করা নাজাইজ প্রমাণ করতে পারবে না, পারবে না, পারবে।